বর্তমান সঙ্গীত জগতে বাংলার এই শিল্পীর খ্যাতি দেশ ছাড়িয়ে পাড়ি দিয়েছে বিদেশে। তবুও এত নাম যশের মাঝেও তার সরলতা মানুষের মন ছুঁয়ে যায়। তাই তো তিনি মায়ের আদরের শো, জিয়াগঞ্জের সমু এবং আমাদের arijit singh। 1987 সালে 25শে এপ্রিল পাঞ্জাবি বাবা ও বাঙালি মায়ের কোল আলো করে আসে অরিজিৎ। পারিবারিক সূত্রে খুব ছোট থেকে তার গান বাজনার প্রতি ভালো লাগা তৈরি হয় এবং মাত্র 9 বছর বয়সে তিনি সরকারের তরফ থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে স্কলারশিপ পান। মায়ের কাছে তার গানের হাতে খড়ি। তারপর একে একে গুরু হিসেবে পেয়েছেন বীরেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ ও ধীরেন্দ্র প্রসাদ হাজারির মতো গুণী শিল্পীদের। শিখেছেন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, অতুল প্রসাদী গান, আধুনিক গান, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এবং অন্যান্য। গানের পাশাপাশি রপ্ত করেছেন বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো। গান বাজনার পাশাপাশি সিনেমা বানানোর প্রতি তার ঝোঁক বরাবরের। এই বিষয়ে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা সত্যজিৎ রায়। সা নামে অরিজিৎ একটি ছবিও বানিয়েছেন। ছবিটি সম্প্রতি গোয়া ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে। তবে রিয়ালিটি শো থেকে বাদ পড়ার পর সিনেমা জগতে প্রতিষ্ঠিত হতে অরিজিৎকে যথেষ্ট বেগ পেতে হয়। একসময় বলিউডের বিখ্যাত সঙ্গীত পরিচালক প্রীতম চক্রবর্তীর সাহচর্যে এসে তার সঙ্গীত জীবনের মোড় ঘুরে যায়। 2013 সালে আশিকি 2 ছবিতে তার কণ্ঠে গাওয়া একাধিক গান জনপ্রিয় হয়। সেই বছর বাংলায় জিৎ শুভশ্রী অভিনীত বস ছবির মন মাঝিরে গানটিও বাঙালি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে দেয়। তারপর অরিজিৎকে আর পিছু ফিরতে হয়নি। তার ঝুলি ভরেছে বাংলা, হিন্দি, মারাঠি, তামিল, তেলেগু সহ আরও অনেক ভাষার গানে। বর্তমানে অরিজিতের একটি নিজস্ব মিউজিক স্টুডিও এবং মিউজিক প্রোডাকশন আছে। এই বছর জানুয়ারি মাসে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন। জাতীয় পুরস্কার ও ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ তার মোট পুরস্কার এবং স্বীকৃতির সংখ্যা 50-এর বেশি। অরিজিৎ শুধু শিল্পী নয়, মানুষ হিসেবেও তিনি সকলের প্রিয় পাত্র। নিজের উদ্যোগে তিনি পুরনো স্কুল বিল্ডিং ও খেলার মাঠ সংস্কার করা সহ বাচ্চাদের শিক্ষা, স্বাস্থ্য ও সঙ্গীতের বিকাশে বিশেষ পদক্ষেপ নিয়েছেন। অরিজিতের মতো সহজ সরল গুণী শিল্পী আজকের দিনে বিরল। আগামী দিনেও গানে গানে তিনি আমাদের মুগ্ধ করুন। আজ তাঁর জন্মদিনে ZeeBanglaCinema র তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। HappyBirthDay Arijit. ZeeBanglaCinema হোক না একটু ম্যাজিক।